প্লাস্টিকের ক্যামেরা দিয়ে তোমার কত ছবি তুললাম, হৃদয়ের অ্যালবামে রেখেছি আজও, সে কথা নাই বা বললাম। চাঁদ ধরতে ফাঁদ পেতেছে গাঁয়ের কিছু ছেলে, ছেলেটাও দৌড়ায়, চাঁদও দৌড়ায়, কখন কে কাকে হারায়। রাখাল ছেলে খালের ধারে যেভাবে এখনো গরু চড়ায়, গাছের ছায়ায় বসে বসে সে তার স্বপ্নগুলো সব হারায়। তাক হারানো রসে কি আর গুড় তৈরি হয়? আপাতত নইটানা বানিয়ে করতাম সারা পাড়া জয়। ধান কুড়িয়ে ঈদের টাকা জোগাড় করতাম কত, বারান্দার বাঁশ কেটে ব্যাগ বানাতাম, পয়সা জমাতাম মনের মতো। 80 বছরের বাবাকে দেখি এখনো সে দৌড়ায়, ছেলেগুলো তার বুঝি অনেক বড়, করছে ভালো থাকার লড়াই। ফিরবে কি আর সন্ধ্যার পরে হারিকেন হাতে মা ঘরে? সোয়ারি আনতে আবার যাবে কি গাড়োয়ান অনেক অনেক দূরে? হঠাৎ বর্ষায় লাঙল ফেলে যেভাবে কৃষক নীড় খোঁজে, হুক্কা ধরাতে আগুনের গুল্লি গাছের গোড়ায় কেউ বা গোজে। আবার পাবো কি ফিরে মোটা কাপড়ের সেই ইংলিশ প্যান্ট, অনেকদিন যেত পরা। 1 টাকায় চার লজেন্স, সব বায়না শেষ। 2 টাকার বুনবুনি হলে লাগে না কোনো কিছু, আহা বেশ বেশ বেশ। পোড়া ব্যাটারির কয়লা দিয়ে দেওয়ালে দেওয়ালে লিখতাম, দেওয়াল হতো স্লেট আর কয়লা হতো চক, কত ছবি আঁকতাম। নসিমন যাত্রার বাঘ দেখতে বাবার সাথে যেতাম, হ্যাসাক লাইটের সাদা আলোয় নিজেকে হারাতাম। জহির স্যারের ক্লাস হলে পালাতাম অনেক দূরে, নাসির চাচার ঘন্টা শুনে আসতাম আবার ফিরে। দাদুর মুখে এখনো শুনি পুরনো দিনের পুঁথি, প্রাইমারি বসে খুঁজি সেই ছোট্টবেলার সাথী। লাটিম দিয়ে লাটিম ভাড়া কোথায় হারালো তারা? ভিসিআর ভাড়া করে রাত জেগে সিনেমা দেখতাম পাড়ায়। বাঘ নাড়ুর সিন্নি খেতে পাড়ার ভাবি ডাকে, একটি নাড়ু কম পেয়েছি বলে দেব মাকে। ছোলা ঘোড়া মজা করে মাঠে খেতাম সবাই, কুসুরির খোলার রস পাটালি এখন কোথায় পাই? আউশ ধানের পান্তা ভাতে কবজি ডুবিয়ে খাওয়া, আগরবাতির ঘিরে ভরা, কোথায় গেল সেই হাওয়া? দরগাপাড়ার ইমান সাধু এখনো হারমোনিয়াম বাজায়, হঠাৎ দেখি মরা গাছে নতুন পাতা গজায়। বওড়ার আঠা জোগাড় করে লেজালা ঘুড়ি বানাতাম, কাঠির সুতা জোড়া দিয়ে আকাশে তা ওড়াতাম। ধন্যবাদ সকলকে। সকলের প্রতি একরাশ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার স্বরচিত কবিতা প্লাস্টিকের ক্যামেরা। কবি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সভাপতি কবি কাজী নজরুল ইসলাম যুব সাহিত্য সংঘ, ইশালমারি, মিরপুর, কুষ্টিয়া।